Uttoron Study Care কর্তৃক আয়োজিত SSC 2025 কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও আলোচনা সভায় উপস্থিত সকল অভিভাবক ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের জানাই আসসালামু আলাইকুম। আসলে তোমরা এতক্ষণ সবচেয়ে কঠিনতম কাজটা এখানে করতেছো, ধৈর্য ধরে সকলের কথা শুনতেছো, ঠিক আছে? এটা জীবনের কঠিনতম কাজ। আসলে কথা শোনা খুবই কঠিন, এটা বুঝতেছি, তোমাদের চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আর এত কথা আসলে মনেও থাকবে না। আমরা যখন তোমাদের জায়গায় বসতাম, মনে মনে কাউকে গালিও দিতাম যে কি বাজে বকতেছে, কি বলতেছে। যাই হোক, তেমন কোনো উপদেশ দিব না, আসলে অনুভূতি ব্যক্ত করতে আসছি। তো তোমাদের অনুভূতি তো শুনলাম, আমাদের অনুভূতি তো কেউ শুনতে চাইলো না, ঠিক আছে? আমরা আসলে তোমাদের প্রকৃতপক্ষে এখানে কখনোই স্টুডেন্ট হিসাবে শুধুমাত্র আমার কোচিং এর ছাত্র এটাই কখনোই ভাবতাম না। আমরা সর্বদা তোমাদের অভিভাবক ভাবতাম। এবং আমরা এই এলাকার, এখানকার সন্তান। তোমাদের আমাদের মধ্যে পার্থক্য শুধু হলো বয়সের পার্থক্য, তাছাড়া তোমাদের যে জীবন ব্যবস্থা, তোমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের একই ছিল। আসলে সেই উপলব্ধি থেকেই তোমাদের জন্য অসামান্য কিছু বা সামান্য কিছু করার চেষ্টা করেছি মাত্র। কিন্তু আমরা এই রেজাল্টে সবচেয়ে বেশি খুশি হয়েছি এই কারণেই যে তোমাদের আমরা যে উপদেশগুলো দিয়েছি বা তোমাদের যে নির্দেশনাগুলো দিয়েছি, মানে আমাদের কল্পনার চাইতেও তোমরা সেটা অধিক বাস্তবায়ন করেছো। তো তোমাদের আমরা ক্লাসে, আমরা এখানে শিক্ষার্থীদের সবসময় বলে থাকি, তোমাদের টার্গেট A+ বা গোল্ডেন A+, এটা তোমাদের টার্গেট না। তোমাদের ফোকাসটা রাখতে হবে রাজশাহী বোর্ড প্লেস বা SSC-তে স্কলারশিপ, HSC-তে স্কলারশিপ এবং ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, দিন শেষে ভালো মানুষ হয়ে দেশ ও সমাজের জন্য কিছু করা। এটা আমরা তোমাদের সবসময় শিখিয়ে থাকি। তো তোমরা এখন যে অর্জনটা করেছো, এটা তোমাদের জীবনের ধারার পথে প্রথম ধাপ মাত্র। কিন্তু প্রথম ধাপে তোমাদের সফলতা আমাদেরকে অভিভূত করেছে। তো আমরা এখানে যেমন খুশি, কিন্তু আসলে আমরা প্রকৃতপক্ষে খুশি হব তোমরা যদি জীবনের ফাইনাল যে ডেস্টিনেশন, তোমাদের যে আমরা যে শিক্ষা দিয়েছি, সেখানে যদি তোমরা পৌঁছাইতে পারো। তো এখানে আমরা অবশ্যই তোমাদের রেজাল্টে সন্তুষ্ট। তারপর তোমরা যে ভবিষ্যৎ জীবনে পদার্পণ করবা, সেখানেও আমাদের কিছু উপদেশ থাকবে। তোমাদের ভেতর থেকেই একজন অভিভাবক আমাদের বলতেছিল, আমাদের পরামর্শটা খুবই ভালো লাগছে। বলতেছিল যে এই ছেলেপেলেগুলা প্রতি বছরই দেখি যে কাজীপুরে এত এত A+ পায়, এত এত গোল্ডেন A+ পায়, যখন অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দেখি তখন তো দুইজন পাঁচজনের নামও শোনা যায় না।
এটা আসলে একটা দুঃখের বিষয়। তো আমাদের বলতেছে যে যদি তোমাদের পক্ষে সম্ভব হয় তোমরা এদের একেবারে বিশ্ববিদ্যালয়ে যাওয়া পর্যন্ত একটা গাইডেন্স দেওয়া, একটা পরামর্শ দেওয়া, সেটা তোমরা চেষ্টা করবা। উপদেশটা আমাদের কাছেও ভালো লেগেছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের সাথে অবিচ্ছিন্নভাবে যোগাযোগ রাখার জন্য এবং তোমাদের কাঙ্ক্ষিত সফলতায় পৌঁছানোর জন্য যে ধরনের দিক নির্দেশনা দেওয়া প্রয়োজন সেগুলো আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কিন্তু আসলে আমরা দিক নির্দেশনা দিলেই তো আর হবে না, তোমরা সেটা গ্রহণ করবে কিনা সেটার উপর আসলে ডিপেন্ড করতেছে সবকিছু। তো আমাদের দিক থেকে তোমাদের দরজা সবসময় খোলা থাকবে। তোমরা যেখানে যাবা চেষ্টা করবা যে আমরা যে তোমাদের দিক নির্দেশনা মোটিভেশনগুলো দিয়েছি সেখান থেকে আরো উপরের দিকে যাওয়ার জন্য, ভালো কিছু করার জন্য। আর তোমাদের জন্য ছোট্ট একটা ইনফরমেশন থাকবে যে তোমরা এরপরে যে যেই শহরে যাবা, ঢাকা হোক, রাজশাহী হোক, বগুড়া হোক বা অন্য কোনো জেলা শহরে হোক, তোমরা অবশ্যই আমাদের আশা যে তোমরা দেশ সেরা কলেজে ভর্তি হবা। অবশ্যই সকলে Notre Dame, Holy Cross, Saint Joseph, Saint Gregory এগুলা কলেজে পরীক্ষা দিবা। যে চান্স পাবা সে এগুলা কলেজে ভর্তি হবা। এরপরে যদি ধরি রাজশাহী কলেজ, রাজশাহী কলেজে তোমার 1245 প্লাস নাম্বার লাগে ভর্তি হইতে। তো যাদের 1245 প্লাস আছে তারা রাজশাহী কলেজে ভর্তির চেষ্টা করবা। এরপরে বগুড়া আজিজুল হক, তারপরে সিরাজগঞ্জ সরকারি কলেজ, এর বাইরে আছে ঢাকা রেসিডেন্সিয়াল কলেজ। যাদের বেশি ওরাফেরা করতে মন চায়, ঘোরাফেরা করতে মন চায়, তারা রেসিডেন্সিয়ালে ভর্তি হবা, কারণ ওখানে তোমার ঘোরা বন্ধ করে দিবে, ঠিক আছে? ওখানে গিয়ে তুমি ঘুরতে পারবা না, খুব কড়া শাসনের মধ্যে থাকবা। আর তোমাদের আমরা একেবারে আয়নার মতো চিনি, পানির মতো তোমাদের চিনি যে তোমরা আসলে কিভাবে কি করতে পারো, কিভাবে তোমাদের জীবন চলবে। তো যারা তোমরা নিজেরাও জানো যে যারা এই পর্যন্ত অভিভাবকদের গাইডেন্সের মধ্য দিয়ে এই পর্যন্ত আসছো, ঠিক আছে, তারা দয়া করে এই অবস্থার বাইরে যাবা না। বাইরে যেই শহরেই পড়ো, ন্যূনতম আমাদের প্রতিষ্ঠানের মতো সিস্টেম আছে এরকম প্রতিষ্ঠানে পড়বা, যে বা এর চেয়ে ভালো জায়গায় পড়বা, যেখানে তোমার সাপ্তাহিক পরীক্ষা থাকবে, মাসিক পরীক্ষা থাকবে। কারণ তোমরা এইভাবেই অভ্যস্ত। তোমাদের কিন্তু অনেকেই এখান থেকে বারবার চলে গেছো, ধরে ধরে নিয়ে আসছি, গার্জেনরা আমরা মিলে ধরে ধরে নিয়ে আসছি। তুমি তো ইন্টারমিডিয়েটে চলে গেলে আর কেউ ধরে আনবে না। তো এমন প্রতিষ্ঠানে যাইতে হবে যেখানে তোমাকে ধরে আনতে হবে, ধরে আনা যাবে। আর তোমাদের এই বয়সে তোমরা এলোমেলো করবে, এটাই স্বাভাবিক। লেগে থেকে পড়াশোনা করবে, এটা খুবই অস্বাভাবিক। এই কারণে এখন মাথা ঠান্ডা আছে, এখনই অভিভাবকের সাথে চিন্তা করে নিজেকে এমন একটা সিস্টেমের মধ্যে আবদ্ধ করে ফেলবা যে আমি চাইলেও যেন এর ব্যত্যয় ঘটাতে না পারি। যাই হোক, আর এর বাইরে তোমাদের সামনে একটা মরীচিকার নাম আছে, হলো online class, online program, online course, ঠিক আছে? এখানে তোমরা এই যে আজকে নোট ডাউন করে নিয়ে যেতে পারো যে যারা অনলাইনের উপরে নির্ভর করবা তাদের ম্যাক্সিমামই ফেল হরো।
অনলাইন তোমার একটা সহযোগী হিসাবে থাকতে পারে, কিন্তু কখনোই এটা তোমার মেইন স্ট্রিম পড়ার মাধ্যম হবে না। তো এখানে আমরা কিন্তু এখানে তোমাদের অনলাইনের ব্যাপারে সবসময় ডিমোটিভেট করছি। তোমাদের ভালো না লাগলেও দয়া করে বিশ্ববিদ্যালয় ভর্তি পর্যন্ত এটা শোনো। এখানে যেমন তোমাদের সফলতা আসছে, আশা করি ওখানে গিয়েও তোমাদের সফলতা আসবে। আর এর বাইরে আমি অভিভাবকদের বলবো, ছেলেপেলের বাইরে থাকার ক্ষেত্রে সবচেয়ে বড় একটা সমস্যা হলো থাকা খাওয়ার সমস্যাটা। আপনারা অবশ্যই আপনাদের শিক্ষার্থীদের থাকা খাওয়ার সঠিক বন্দোবস্ত করবেন, তাদের সঠিক ব্যবস্থা নিশ্চিত করবেন। এতদিন যেইভাবে তাদের কেয়ার নিয়েছেন, চেষ্টা করবেন যে এর চাইতে বেশি আরো এই 18 মাস, সামনে 18 মাস কেয়ার নিতে। এর চাইতে কম কেয়ার নিলে কিন্তু, যেহেতু পড়া বেশি, সিলেবাস বেশি, কঠিন জার্নি, এর চাইতে কম কেয়ার নিলে অবশ্যই সেখানে ফেইলর হবে। আর যারা কেয়ার নেন নাই তাদের ব্যাপার যে আমার ছেলে মেয়েকে ছেড়ে দিলেও সমস্যা নাই, এখানেও ছেড়ে দিলেও সমস্যা নাই। আর যে সমস্ত অনেক ছেলে পেলে আছো যে ভিন্ন পথে পা বাড়াবা, বিভিন্ন সম্পর্কে জড়াবা, কেউ ফোনে মেসেজ দিবে, ওইদিকে রাতের পর রাত সময় নষ্ট করবা, এদিকে গেলে তোমার জীবন এখান থেকেই শেষ। আর যারা স্মার্টফোন নিছো, অনেকেই গার্জেনরা এসে বলছে যে স্যার, মানে পরীক্ষার পরে স্মার্টফোন না দিলে পারে বাড়িতেই থাকবে না, পড়াশোনা বাদ দেবে। স্মার্টফোন অনেকেই নিছো। তো যারা পড়াশোনার ফাঁকে ফাঁকে স্মার্টফোন ব্যবহার করবা, যে একটু পড়লাম একটু স্মার্টফোন, একটু পড়লাম একটু ভিডিও, একটু ফেসবুকিং, একটু ইউটিউবে ভিডিও দেখা, তুমি নিশ্চিত থাকো যে তোমার কোথাও চান্স হবে না। আমি কয়েকটা কথা বলে দিলাম, এগুলো তুমি অ্যাডমিশনের পরে মিলায় নিবা। অনলাইন ক্লাস ডিপেন্ডেন্সি, তোমার অ্যাডমিশনে চান্স হবে না। তোমার একটু পড়া, একটু মোবাইল দেখা, তোমার কোনো ভালো ফলাফল আসবে না। এগুলো তোমরা এর আগেও যেমন উপদেশ দিছি, এখনো তোমরা লিখে নিয়ে যাইতে পারো। এগুলো সময় হলে তোমরা বুঝতে পারবা। তবে আমরা না চাই না যে তোমরা এদিকে পা বাড়াও। তো অনেক উপদেশ দিয়ে ফেললাম, আর উপদেশ দিব না। তো সবশেষে তোমাদের জন্য দোয়া ও শুভকামনা থাকবে, এবং আমরা আসলে চাই যে তোমাদের সাথে আমাদের পরবর্তী সময় অনেক জায়গাতেই দেখা সাক্ষাৎ হবে, যেহেতু আমরা একই এলাকার ছেলেপেলে। তো আমরা তোমাদের যেই জায়গায় দেখতে চাই এবং তোমরাও নিজেদের যেই জায়গায় দেখতে চাও, ওখানে তোমরা পৌঁছাইতে পারলে আমরা নিজেদের সফলতা নিজেদের সফল মনে করব। আসলে এই রেজাল্ট একটা সফলতার প্রথম ধাপ মাত্র। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।